আমরা বুর্জ খলিফা চলে এসেছি গাইস। হ্যালো গাইস, আমরা এসে গেছি বুর্জ খলিফা, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বুর্জ খলিফা।
এবার হলো রান্নাটা কমপ্লিট। ফ্রেন্ডস দেখো, বাপের বাড়িতে এসে রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করছি। বাবা আর আমি মিলে, দুজনে মিলে রান্না করছি। মা অসুস্থ হয়ে পড়ে আছে, কি করা যাবে, তাই এদিকে ভাইয়ের বউটাও অসুস্থ হয়ে পড়েছে, ওই জন্য এসেই রান্নাঘরে ঢুকলাম। এই যে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে রান্না হয়ে গেছে ডাল, মুসুরির ডাল, আর এটা চাটনি, টমেটোর চাটনি। আর এই যে আলু ভাজা হচ্ছে ডালের সাথে খাওয়ার জন্য, গোল গোল করে আলু ভাজা। আর এই যে মাটন ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর তার সাথে দেওয়া হবে দেখো পেঁপে, গাছ থেকে পেঁপে পাড়া হলো, কাঁচা পেঁপে আর আলু দিয়ে মাটনটা রান্না হবে। আর তুমি কিছু বলো। বাবা করলো ডাল আর চাটনিটা, আর আমি এই আলু ভাজাটা বসিয়েছি, এবার মাটনটা করবো। আর তার সাথে এই মাটনের দেওয়া হবে চুই ঝাল। আমি এটা নিয়ে এসেছি ঠাকুরনগর থেকে, চুই ঝালটা, চুই ঝাল বলে এটা।
আমি এখন আছি কোথায় বলো? টাকি, টাকি।
টাকি। হয়ে গেছে আমার আলু ভাজাটা, এবার উঠাবো। এই যে লাল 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 করে আলু ভাজা উঠিয়ে নিই। চলো তারপরে আমি দেখাচ্ছি রান্নার রেসিপিটা কিভাবে করবো আজকে, মাটনটা দেখাচ্ছি তোমাদের। বাবা শান্তি নেই, শান্তি নেই। এই যে আলু ভাজাটা হয়ে গেছে, তুলে রেখেছি আলু আর পেঁপেটা। আর এই যে মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মাটনটা দিয়ে দিয়েছি। আর এখানে পেস্ট করা আছে, মিক্সিতে পেস্টটা করলাম। গোলমরিচ, জিরে, সামান্য একটু ধনে আর দুটো টমেটো আর আদা একসাথে পেস্ট করে রেখেছি। এটা একটু হালকা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। চলো এবার রান্না তো আর মেন মশলাটাই সব দেওয়া হয়ে গেছে, একটু কষিয়ে নিই।